একটু ভালো খেলো না, আমি গ্র্যান্ড মাস্টার আছি তো।
আরে ভাই আমিও মাস্টারে আছি।
আরে ভাই আমি হলাম পুরো বাংলাদেশের মধ্যে এক নাম্বার জোন পোষার। তোমরা রিভাইভ নিয়ে কোনো প্যারা নিও না, রিভাইভ যতবার লাগে আমি দিব, তোমরা শুধু কিল করো।
ও ভাই তাহলে তো কোনো চিন্তাই নেই।
আপনার মতো জোন পুষার আমাদের মাঝে কিভাবে পড়লো?
B2K BNL এরও আমি জোন পোস্ট কইরা দেই। আরে তোমরা যাও, তোমরা যে কিল করো, মরলে আমি তো আছি।
আরে ভাইয়া তাড়াতাড়ি রিভাইভ করো না, মাইনাস খাবো তো।
আরে ভাই বুঝলাম না তুমি কোন বালের জোন পোষার, মাত্র 400 টোকেন তোমার কাছে, তাড়াতাড়ি যেয়ে রিভাইভ করো।
আরে ভাইয়া ওই দিকে না তো, ভেন্ডিং মেশিনে যাও তো।
আরে ভাই মাইনাস খেয়ে যাবো তো, তাড়াতাড়ি যেয়ে রিভাইভ করো ভাই প্লিজ, তাড়াতাড়ি রিভাইভ করো। আরে শালার পুত বারবার কেজি কে না মারে, তাড়াতাড়ি রিভাইভ দে।
আরে কিভাবে বটের মতো ঘুরে, এরকম বট আমি জীবনও দেখি না।
যা তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই।
আরে বটের ঘরে বট, ওই জায়গা থেকে লুট নিস না, যা তাড়াতাড়ি যেয়ে রিভাইভ কর। আরে যা, তোকে যাইতে বলছি না।
এগুলো সব শেষ করো কেন? রিভাইভ দেবা কি দিয়ে?
আরে ভাই মাইনাস খেয়ে যাবো তো, তাড়াতাড়ি যেয়ে রিভাইভ করো ভাই প্লিজ, তাড়াতাড়ি রিভাইভ করো। আরে ভাই বুঝলাম না তুমি কি আমাদের সাথে প্রাণ করতেছো নাকি? আরে ভাই মনে হয় ও প্রাণ করতেছে আমাদের সাথে। আরে ভাই ও নাকি আবার B2K BNA logo ওজন পুশ কইরা দেয়। ওই সময় সন্দেহ হয়েছিল। আরে আগে যদি জানতাম তুই এত বট তাহলে তো তোর কথা শুনতামই।
সে টোকেন আছে, টোকেনটা নিয়ে
আরে বটলা বামে যা, বামে যা।
না না আমি যাব না।
ভাইয়া সবাই করে।
শোনা গো আমার।
আরে ভাই তুই রিভাইভ দেস না কা, কথা বললে কি তোর কানে যায় না নাকি? আরে ভাই বুঝলাম না তুমি রিভাইভ না দিয়ে এগুলা কি কিনতেছো?
খুব কষ্ট।
আরে ভাই ওরে রিপোর্ট দে, সবাই রিপোর্ট দে বটলার। আরে ইমোট কিন্তু তোর পিছন দিয়ে বইরা দেবো।
যা তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই।
আরে ভাই বুঝলাম না তুমি এরকম শুধু শুধু প্যাক করতেছো কেন? আরে ভাই বুঝলাম না তুই এগুলা কি করতেছো ভাই, এই জায়গায় এখানে তুই চলে যা, তুই মরে গেলে তো আমরা মাইনাস খেয়ে যাবো।